ওরা নির্বাচনী ব্যবস্থা করতেছে, তার মানে কি আমাদেরকে আবারও জিম্মি দশায় ফেলে দেওয়া হবে। এখন রাক্ষসের কাছে জিম্মি করে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এই নির্বাচনে যে আমাদেরকে ঠকানো হবে, এটার একটা সুপরিকল্পিত রাস্তা, যেন আমরা দরিদ্রতার কারণে আমাদের অধিকারের কথা বলতে না পারি, এই ব্যবস্থা করার জন্য এই রাজধানীতে ট্রাফিক আইনের উপরে একটা অনিয়ম তৈরি করা হয়েছে। তাদের কথা নিয়ে রাষ্ট্রপক্ষ কোনো আলোচনা করছে না। আমাদের যে বর্তমান প্রেক্ষাপটটা আপনারা জানতে চাচ্ছেন, আমি বর্তমান প্রেক্ষাপট নিয়ে করি। আজকে 13 মাসেরও বেশি হয়ে গেল আমরা একটা দাবি নিয়ে আন্দোলন করি রাস্তায়, বিভিন্ন দপ্তরে বিভিন্ন জায়গায়। আমি আপনার ওই রাজু ভাস্কর্যের সামনে একাধিক দিন যায় আমি এই চালকদের অধিকার নিয়ে কথা বলছি, আপনারা শুনছেন, আমার এই কথাগুলো দেশবাসীও শুনছে, কিন্তু আমাদের কথা নিয়ে রাষ্ট্রপক্ষ কোনো আলোচনা করছে না। এই যে রাষ্ট্রপক্ষ আলোচনা না করার অন্যতম কারণ হইল এই যে সামনে নির্বাচন, এই নির্বাচনে যে আমাদেরকে ঠকানো হবে, এটার একটা সুপরিকল্পিত রাস্তা। আপনারা দেখছেন যে জুলাই আগস্টে চালকদের ভূমিকা কি ছিল আর বর্তমানে এই চালকদের ভূমিকা কি, তাদের তো সংসারগুলো ভেঙে যাচ্ছে। আমি তো এটা এক বছর আগেই বলছিলাম যে এখানে তিন চাক্কার বিপ্লব হয়েছে, কিন্তু চালকদের বিপ্লব হয়নি। তা আপনি যদি মনে করেন যে চাক্কার বিপ্লব হওয়ার সুবাদে সারা রাজধানী তিন চাক্কা দিয়ে ভরে দেওয়া হয়েছে, এখন প্রত্যেকটি গ্যারেজ গাড়ির কারখানা হয়ে গেছে, রাজপথে যে ধরনের যানজট এখন তৈরি হয়েছে, আপনারা কি ভাবেন যে আমাদের দাবি নিয়ে সরকার কোনো কর্ণপাত করবে? সরকার তো আমাদেরকে আরো ঝামেলায় ফেলে দিয়েছে, এবং কি এমন ঝামেলা আমাদের উপরে তৈরি করা হচ্ছে যেন আমরা দরিদ্রতার কারণে আমাদের অধিকারের কথা বলতে না পারি, এই ব্যবস্থা করার জন্য এই রাজধানীতে ট্রাফিক আইনের উপরে একটা অনিয়ম তৈরি করা হয়েছে। এখন দেশের যোগাযোগ ব্যবস্থা সচল না করে, রাজধানীর এই পরিবেশ তৈরি না করে ওরা নির্বাচনী ব্যবস্থা করতেছে, তার মানে কি আমাদেরকে আবারও জিম্মি দশায় ফেলে দেওয়া হবে। এখন রাক্ষসের কাছে জিম্মি করে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। আমরা রিক্সা চালকেরা আমরা কোনো কথাই বলতে পারছি না। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করছেন, আমরা 10 দফা দাবি কোনো ব্যক্তি প্রতিষ্ঠানের কাছে করিনি, রাষ্ট্রের কাছে করেছিলাম। আমাদের মৌলিক অধিকারগুলো রাষ্ট্রের কাছে, দেশবাসীর কাছে তুলে ধরার জন্য সেই 10 দফা আমরা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনে দিয়েছিলাম। সবার আগে বলতে পারেন, এই 24-এর বিপ্লবে দেশ স্বাধীন হওয়ার পর 21শে আগস্ট সর্বপ্রথম আমরা এই তিন চাক্কা চালকদের মৌলিক অধিকারের একটি 10 দফা আমরা সেখানে জমা দিয়েছিলাম। আমরা বলেছিলাম তিন চাক্কা চালকদের 10 দফা আগামী বাংলাদেশের সংস্কারের রূপরেখা, কিন্তু তারা আমাদের 10 দফা নিয়ে গবেষণা না করে যে ধরনের ঐক্যমত কমিশন তৈরি করে, এই যে ঐক্যমতের ভিতরে দ্বিমত তৈরি করেছে, আগামীতে যে একটা সুস্থ নির্বাচন হবে, বর্তমান যে পরিস্থিতি এটা কি বলে?
আর যদি সুস্থ নির্বাচন হয়, পার্লামেন্ট তৈরি হয়, নির্বাচিত ব্যক্তিরা সংসদে যায়, তাহলে তিন চাক্কা চালকদের কি হবে? আমাদের নিয়ে আজ পর্যন্ত 26টা কথা কোনো রাজনীতিবিদ বলছে? 2500-এরও বেশি চালক আহত হয়েছে। আমাদের কি কোনো জায়গাটায় কেনে অতিথি বানাইছে?
না না।
লক্ষ লক্ষ চালক আহতদেরকে যদি হাসপাতালে না নিতাম, অভিভাবকদের আনা নেওয়া না করতাম, জরুরি কারফিউর ভিতরে যদি যোগাযোগ ব্যবস্থা সচল না করতাম, তাহলে কিন্তু দেশবাসী আমাদের কথা ঠিকই স্মরণ করত।